আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের টপিক হচ্ছে I Taste a Liquor, লিখেছেন এমিলি ডিকিনসন। আমেরিকান পোয়েট্রির অন্তর্গত একটি কবিতা। আমরা প্রথমে এমিলি ডিকিনসন সম্পর্কে কিছু জেনে নিয়েছি, যেটা আগের পার্টে আলোচনা করা হয়েছে। এখন আমরা তার কবিতাগুলোর সামারি পড়ব। Summary: The poem is about the enjoyment of life. কবিতাটি লেখা হয়েছে জীবনের আনন্দ উপভোগ করাকে কেন্দ্র করে। Which everyone enjoys in this world, যা এই পৃথিবীতে প্রায় সকলেই উপভোগ করে। As she belongs to a Puritan family, there is an unspoken binding not to follow the certain tradition. যেহেতু তিনি ছিলেন একজন পিউরিটান ফ্যামিলির সদস্য, এ কারণেই তাকে অনেক নিয়ম কানুন ফলো করে চলতে হতো এবং সার্টেন ট্র্যাডিশন, প্রচলিত ট্র্যাডিশন তিনি মানতে পারতেন না। Drinking liquor is a Western culture but is not allowed for the Puritan. Liquor পান করা বা মদ্যপান করা ছিল ওয়েস্টার্ন কালচার, কিন্তু পিউরিটান ফ্যামিলিতে তা অনুমতি ছিল না বা অ্যালাউ ছিল না। As a social being, Emily Dickinson cherished that desire within herself and wanted to drink with her heart contently. একজন ওয়েস্টার্ন কান্ট্রির মেয়ে হিসেবে এমিলি ডিকিনসন এই আকাঙ্ক্ষা পোষণ করত যে সে কোনো একদিন ইচ্ছে মতো একদম হার্ট কন্টেন্টলি ড্রিঙ্ক করবে। Through the use of imagery, the poet visualized a sense of liquor being drunk from a tankard with a pearl scoop. Emily Dickinson চিত্রকল্পের মাধ্যমে বুঝিয়েছেন যে তিনি মুক্তা খচিত রাখা ট্যাঙ্কার্ড থেকে মদ্যপানের অনুভূতি কল্পনা করেছেন। With the smell of wine, the air will be affected. আর এতটাই মদ্যপান করবেন যেই মদের গন্ধে বাতাসও এফেক্টেড হবে। By comparing herself to a drunken bee, the poet attempts to convey her states of mind. কবি নিজেকে মাতাল মৌমাছির সাথে তুলনা করে কবি তার মনের অবস্থা বোঝাতে চেষ্টা করেছেন। She will drink more until she sees the heavenly figure in the sky. তিনি এইটা বোঝাতে চেয়েছেন যে আকাশের স্বর্গীয় মূর্তি না দেখা পর্যন্ত তিনি আরও বেশি মদ পান করবেন। The poem is symbolic. কবিতাটি প্রতীকী, অর্থাৎ এই যে লিকার শব্দটি ইউজ করা হয়েছে এটা প্রতীকী অর্থে ইউজ হয়েছে। Drinking wine, liquor stand for the enjoyment of life. Drinking wine, মদ্যপান করার মাধ্যমে মূলত তিনি জীবনের যে আনন্দ উপভোগ এইটাকেই বুঝিয়েছেন। Which is not allowed for her, যেটা তার জন্য অ্যালাউ ছিল না। But she is always longing for that freedom of life. যদিও তার জীবনে এসব বাহ্যিক আনন্দ উপভোগ করার কোনো অনুমতি ছিল না, তারপরেও তিনি এই আশা ব্যক্ত করতেন বা এই স্বাধীনতা চাইতেন যে তিনি মুক্ত আকাশে উড়ে বেড়াবেন এবং জীবনের সকল আনন্দ উপভোগ করবেন।